আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি recipe নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো কাঁচা কলা দিয়ে টক ঝাল বরই ভর্তা। স্কুল কলেজের সামনে যে মামাদের কাছে টক ঝাল বরই ভর্তাগুলো পাওয়া যায়, সেমভাবে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। শীতের এই সিজনে এভেলেবেল বরই পাওয়া যায়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি কাঁচা কলা, পাকা তেঁতুল, ধনিয়া পাতা। এইগুলো উপকরণ দিয়ে আমরা আজকে বরই ভর্তা বানাবো। পাটাটি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা বরই। বরইটি অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। বরইগুলো পুঁতা বা শিলের সাহায্যে আধা ভাঙা করে থেতলিয়ে নিতে হবে এবং বিচিগুলো বের করে নিতে হবে। বিচিগুলো বের করে নেওয়ার পর ভালোভাবে ছেঁচে নিতে হবে। বড়ইগুলো ছেঁচে নেওয়ার পর আমরা একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এখন কাঁচা কলাটি আমরা কেটে নেব। মাঝখান থেকে কেটে নেওয়ার পর এইভাবে কাঁচা কলার খোসাটি ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। কাঁচা কলার খোসা ছাড়িয়ে নেওয়ার পর পাটার মধ্যে আমরা নিয়ে নিব কাঁচামরিচ এবং কাঁচা কলা। এখানে আমরা আমাদের ঝালের পরিমাণ অনুযায়ী মরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটি আস্ত না দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। এইভাবে কেটে দেওয়ার ফলে মরিচগুলো খুব সহজেই ছেঁচে নেওয়া যায়। কাঁচা কলাটি আমরা সেমভাবে থেতলিয়ে নিচ্ছি। সবগুলো কাঁচা কলা ছেঁচে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটি আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ধনিয়া পাতাটিও সেমভাবে ছেঁচে নিতে হবে। সবগুলো ছেঁচে নেওয়ার পর হালকা করে বেটে নিচ্ছি। কাঁচা কলাটি আমরা ভালোভাবে বেটে নিব। ভালোভাবে বাটা হয়ে গিয়েছে। এখন আমরা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ পরিমাণ অনুযায়ী। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা তেঁতুল। তেঁতুলগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পর এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো মিক্সড করে নেব।
ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দেখে মনে হচ্ছে ঝালের পরিমাণটা কম হয়েছে, তাই আমরা এর মধ্যে আরেকটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি এবং বড়ইয়ের বিচিগুলো দিয়ে দিচ্ছি। বড়ইয়ের বিচিগুলো দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ফাইনালি আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেল। বড়ই ভর্তা রেসিপিটি দেখলেই জিভে জল চলে আসে। আমাদের এই টক ঝাল বরই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।